বলেছেন, যেই ব্যক্তি এক ওয়াক্ত সালাত ত্যাগ করলো সেই ওই ওয়াক্তের কাফের, যে নিয়মিত সালাত ত্যাগ করলো সে একেবারেই কাফের। আপনি আজকে এখানে এতক্ষণ পর্যন্ত বসে আছেন শুধু দুই রাকাত নামাজ পড়ার জন্য। আমি এই জন্য বলতে চাই, ওই বাবা মার কি হবে যেই বাবা মা তার ছেলে সন্তানকে, যেই এলাকার মুরব্বী তার পাড়া প্রতিবেশীকে জুমার গুরুত্ব বুঝাইতে পারছে, অথচ ফজরের পারে নাই, আর বলে যে যুবক কথা শোনে না, সে সলাতে আসে না, এখন জুমা আসলো কিভাবে? আমি মসজিদের ইমামকে বলতে চাই, আমি এলাকার মুরব্বীকে বলতে চাই, আমি বাবা আর মাকে বলতে চাই, বড় ভাই আর বড় বোনকে বলতে চাই, সমাজের বিশিষ্ট সম্মানী ব্যক্তিত্বকে বলতে চাই, জুমায় আসলো কেন লোকগুলো? তারা কেন জুমায় আসলো? Because তাদেরকে এটা বোঝানো হয়েছে ছোটবেলা থেকে, জুমা ভেরি ইম্পর্টেন্ট ডে, জুমা অত্যন্ত গুরুত্বপূর্ণ সলা। জুমার সলাত তিনটা না পড়লে আল্লাহ মনে মোহর মেরে দেয়। লাগাতার তিনটা সলাত ত্যাগ করলে সে আবার ঈমান এনে মুসলমান হতে হয়। এটা তাকে বুঝানো হয়েছে যে জুমার নামাজ না পড়লে দোকান বলে, তুই জুমা পড়স নাই? কিরে শুনলাম তুই নাকি জুমা পড়স না? কিরে বেড়া তুই জুমা পড়স নাই? সে টেনশনে পড়ে যায় কি করবে, জুমা পড়িনি মানে একটা কিছু করে ফেলছে আল্লাহ। বাট ফজর না পড়লে কেউ বলে না কি ফজর আসিস নাই, আর যে বলবে সেই তো আসে নাই। কাজ করবেন, এই ঈদের নামাজ চলতেছে, আপনি রাস্তায় হাঁটেন, পড়িয়েন না। যত মানুষ ঈদের নামাজ থেকে বেরোবে, বেড়া তুই ঈদের নামাজ পড়লি না? হ্যাঁ কি আল্লাহর ঈদের নামাজ পড়লি না? মানুষ জালেম হলে এত বড় জালেম বেড়া, মানে ঈদের নামাজ পড়িস নাই, ফোন দিয়ে বলবে আরে তুই বুঝি এত নষ্ট হয়ে গেলি, একটু ঈদের নামাজটা পড়স না না? আরেকজন ফোন দিয়ে বলবে যে কিরে মানুষ নষ্ট হইলে হয় এত নষ্ট, বেড়া আমরা মুসলমানের সন্তান, অন্তত ঈদ আমাকে বছরে একবার আসে, অন্তত ঈদের নামাজটা পড়। তার মানে তার কাছে গুরুত্ব কোন নামাজের? আমি কি বলছি ঈদের নামাজ পড়িয়েন না? আমি বলছি ওকে, আমি বাবা আর মাকে বলতে চাই, আমি ওই বাবাকে বলতে চাই যে বাবার অধীনে তার ছেলে খায়, তার ছেলে পড়ে, তার টাকায় পড়ে, তার টাকায় বিয়ে করবে, তার দেওয়া জায়গায় থাকবে, সে মরে গেলে এগুলো ভোগ করবে। যে ওই বাপকে বলতে চাই, আমি ওই মাকে বলতে চাই যে মায়ের সামনে ছেলে অবৈধ মহিলা নিয়ে আসে না, মদ খায় না, গাঁজা খায় না, গালাগালি করে না, মারামারি করে না, তার ছেলে সন্তান তাকে এতটা ইজ্জত করে, ওই মাকে আমি বলতে চাই আপনার ছেলে ঈদের নামাজে কেন আসে? ওই বাবাকে বলতে চাই কেন আপনার ছেলে আজকে জুমায় আসলো অথচ আসরে আসে না? আর আপনি বলছেন যে ছেলে বকাটে। আসল কথা হলো বাপও জুমার সালাত আদায়কারী, ছেলে জুমার সালাত আদায়কারী, ব্যাস।
বাপও জুমার সালাত আদায় করে, ছেলেও বাপও আসর পড়ে না, ছেলেও পড়ে না, বরঞ্চ এরকম বহু আছে ছেলে পড়ে বাপ পড়ে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি বলে যাই, কিভাবে বলি, বেশি মুরব্বী তো কাউকে দেখছি না, একটু উদাহরণ দিতাম একটা। এ পিচি, এদিকে আসো তুমি, এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে। আমি কষ্ট দেবো একজন মুরব্বীকে, আপনি একটু এদিকে আসতে পারবেন? আপনি, জি, আমি একটু কষ্ট দেবো আপনাকে। এ জি জি, আপনি একটু এদিকে আসেন, মালিশ কষ্ট দেবো। সবাই মনোযোগ দিয়ে শুনতে হবে। এই ফ্যানটা বন্ধ করে দেন, এখানে একটু দাঁড়ান, ওইদিকে ফিরে দাঁড়ান, ওদিকে একটু ওদিকে ফিরে দাঁড়াও বাবা। তোমরা বাস্তবতা বোঝো আমার ভাইয়েরা, যদি বাস্তবতা না বোঝো আমার আর কিছু করার নাই। দেখো, এটা হচ্ছে এই ছোট্ট ছেলে যার বয়স চার বা পাঁচ হবে। জি, তোমার এখন চব্বিশ বছরের যুবক, তোমাকে বলতেছি তুমি এরকম ছিলা, তুমি নিজেকে এরকম অবস্থা রাখতে পারো নাই, তোমার বর্তমান অবস্থা আসছে, আর তুমি আগামী তিরিশ বছর পরে এই অবস্থায় যাবা। তুমি দূরের কথা, তোমার সায়েন্টিস্ট, তোমার ডাক্তার, তোমার ইঞ্জিনিয়ার, তোমার তথ্য প্রযুক্তি, তোমার বিদ্যা, তোমার বুদ্ধি, তোমার এই যৌবন যেমন ধরে রাখতে পারবে না, এইখানে নিয়ে আসবে, ঠিক তেমন তুমি সর্বদা করলে তোমাকে জাহান্নামে যাইতে কেউ ঠেকাইতে পারবে না। আপনাকে কষ্ট দিলাম, জান, কষ্ট দিলাম। তোমার বিদ্যা বুদ্ধি, তোমার অর্থ সম্পদ, তোমার অর্থ সম্পদ, এগুলো যেমন তোমাকে শিশু থেকে যুবকে উপনীত হতে ধরে রাখতে পারে না, আর তোমার অর্থ সম্পদ, নেতৃত্ব, তোমার প্রধান নেতৃত্ব, তোমার যে কোনো ক্ষমতা যখন তোমাকে এই যুবক থেকে বৃদ্ধে উপনীত করতে ঠেকাইতে পারে না, তোমার বেনামাজি, তোমার নামাজ ত্যাগ তোমাকে জাহান্নাম থেকে ঠেকাইতে পারবে না। তুমি জেনে রাখো, তোমাকে মরতে হবে। তুমি দেখো না তোমার দাদা, তুমি যখন দশ বছরের ছিলে হেঁটে গিয়ে বাজার করত, তোমার এখন বয়স চৌত্রিশ, তোমার দাদার সমস্ত শরীরের চামড়া বটে গেছে, কথা বললে মুখ নড়ে, পুরো শরীর কাঁপে, পানটা পর্যন্ত ছেঁচে দিতে হয়, যাও রান্না করে খেতে দিতে হয়। তুমি মনে করো তোমার এই অবস্থা হবে না? তোমার বাপের দেখো না, দশ বছর আগে তোমার দাদা যে বাজার করত, হাঁটতে চলতে পারতো না, তোমার বাপে তখন দৌড়ায় বেড়াইতো। তোমার দাদা এখন কাঁপে, কথা বলতে পারে না, দাঁড়াইতে পারে না। তোমার বাবা এখন হাঁটে আর দৌড়ায় না, তুমি হাঁটো। সো আগামী বিশ বছর পরে তুমি হাঁটবা, দৌড়ে যাওয়ার পারবা না, মনে রাখো।
সলাত আদায় করো। তুমি ন্যাচারাল জিনিসগুলোকে ন্যাচারালি নাও। ওয়াল্লাহি যে তোমাকে বলছে তুমি নামাজ পড়ো না আর তুমি মুসলমান, সে আর তুমি দুজন ভুলের মধ্যে আসো। তোমার ভুল ধারণা। তুমি বলবো যে হুজুররা এসে খালি এখন কাফের বলে একটু দয়ার ওয়াজ করবে। আর তোমাকে আমি তো দয়ার ওয়াজই করতেছি। তোমাকে আমি বললাম যে শোনো, জ্বলন্ত কয়লার মধ্যে হাঁটিও না, পা জ্বলে যাবে। তুমি বলো যে ভাই আপনি সবসময় রুট কথা বলেন, সবসময় থ্রেট দিয়ে কথা বলেন। আরে ভাই, জ্বলন্ত কয়লায় হাঁটলে তোমার পা পড়বে, এটা থ্রেট করে দিলাম, তোমাকে সতর্ক করলাম। এ তো অসুন্দর কি বললাম? তুমি জ্বলন্ত কয়লায় হাঁটবা, আমি বললাম তোমার পা পড়ে যাবে, তুমি মানতে চাচ্ছ না। আমি বললাম যে এই বেটা হাঁটিস না, পা পড়ে যাবে তো, আরে ধর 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 ধর, পাটা পড়ে যাবে। তুমি বলতেছো এইটা ঠিক হলো না, এটা ঠিক হলো না, আপনি আমার অধিকারে লঙ্ঘন করতেছেন, আমি কি কম বুঝি? আর তুমি এতই বুঝলে জ্বলন্ত কয়লায় হাঁটো কেন? মনে রাখবা, তুমি জ্বলন্ত কয়লায় হাঁটো, তোমার পা পুড়বে, পুড়ে আবার ভালো হওয়ার সম্ভাবনা আছে, তুমি চিরস্থায়ী জাহান্নামে গেলে আর বের হওয়ার সম্ভাবনা নাই। কিয়ামতের দিন তোমাকে বলে রাখি ভাই, তুমি সালাত আদায় করো না, বোন তুমি সালাত আদায় করো না, সর্বনিম্ন শাস্তি যাকে দেওয়া হবে তার পায়ের তালুর নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের, তার মাথার মস্তিষ্ক উতরাবে। এটা যা, এর নিচে আর কারো শাস্তি নাই, এর নিচে আর কারো শাস্তি নাই। তুমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, আল্লাহকে ভয় করো যেমনি ভাবে ওনাকে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, আর তুমি কবরস্থ হও না, মৃত্যুবরণ করো না, এই পৃথিবী ত্যাগ করিও না মুসলিম হওয়া ছাড়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলার পরে মানুষের জন্য কয়টা কাজ হয়ে যায়? দিনে মিনিমাম পাঁচ ওয়াক্ত সালাত, ছোটের উপরে ফরজ, বড়ের উপরে ফরজ, মহিলার উপরে ফরজ, পুরুষের উপরে ফরজ, হিজড়ার উপরে ফরজ। কার উপরে? হিজড়ার উপরে ফরজ। দেশে মানুষ ছিল সাত কোটি, হিজড়া যা ছিল, মানুষ যেহেতু এখন পনেরো কোটি, হিজড়া ডাবল হয়েছে। মানুষ যদি চল্লিশ কোটি, হিজড়া আরো বাড়বে, কম বাদ দেওয়া তো যাবে না। তোমাকে বলে তুমি সলাৎ নিয়ে কথা বলছি, সলাতের পদ্ধতি নিয়ে তুমি লেগে যাও। কে বুকে হাত বাঁধলো, কে বাঁধে নাই, কে রফিয়া দান করলো, কে করে নাই, তোমার এত টেনশন, তোমার এত জ্বালা, তুমি সলাতে আদায় করো না। আমি তোমাকে বলি তুমি পড়ো, যে যেভাবে পড়ছে তাকে পড়তে দাও, তুমি তোমার মতো করে পড়ো। তুমি যেখান থেকে জ্ঞান পেয়েছো সেও পাবে। হ্যাঁ, তুমি এতটুকু করো, তুমি বলো ওকে যে আমি যেভাবে পড়ি এটা হাদিস এবং কোরআন সুন্নাহ অনুযায়ী, শুধু বলার কথা না, আমি যে সলাত আদায় করি তুমি যদি এটা বুখারীতে খোঁজো, মুসলিমে খোঁজো পেয়ে যাবা। তুমি যে সলাত আদায় করো পুরো বুখারী পড়লে তুমি পাবা না।
দেখবা আল্লাহ তাকে হিদায়াত দেওয়ার থাকলে দিবে, তুমি তার সাথে ঝগড়া করার দরকার নাই। আরে একজন তো নামাজই পড়ে না, তুমি তার রফিয়াদের নিয়ে ঝগড়া করে তার সাথে তার মসজিদে বাইর করে দাও। কে আমিন বললো? আপনার নাম কি? হ্যাঁ, জোরে বললেন কেন? জোরে বললেন কেন? এই একে মসজিদ থেকে বের করেন, জোরে বললো কেন? হাদিস আসছে যে যখন ইমাম ওয়ালা দল্লিন বলবে তোমরা কি বলবা? তো এখন বলে যে জোরে বলছে, তো জোরে করে বললো, এভাবেই বলে মানুষ। আপনার নাম কি? হ্যাঁ, জোরে বললেন কেন? জোরে বললেন কেন আপনি? কেন? কি বুঝার জন্য? আসতে বললে আল্লাহ বুঝে না, তো জোরে বললেন কেন? মনে কিছু করবেন না, আমি আজকে একটা সমাধান দিয়ে যাই আপনাদেরকে, প্লিজ। ছোট মানুষ, আমি দেরি হয়ে যাচ্ছে মনে আপনাদের, আমি এটা দিয়ে শেষ করে ফেলবো, জানি না আপনাদের কি উপকার করতে পারবো। প্লিজ, যে আমিন আসতে বলে আর যে আমিন বললে শোনা যায়, নিজেরা নিজেরা ঝগড়া না করে যেটা সলাত আদায় করে না ওটা নিয়ে আসেন মসজিদে। নিজেরা নিজেরা ঝগড়া না করে যেটা সলাত আদায় করে না ওটা কি করেন, নিয়ে আসেন। আর আপনি ভুল বুঝেন কেন হাদিসকে? এখানে হাদিসে বলা আছে যে যখন ইমাম বলবে ওয়ালাদ-দাল্লিন ফায়াকুলু আমিন, তোমরা বলো আমিন। আমিন বলতে বলছে, তো এটাকেই বলা বলে, এটাকে কি বলে? বলা। বললে শোনা যাবে, এটাই হচ্ছে বলা। বললে শোনা যাবে, এটাই হচ্ছে বলা। আপনি বলতেছেন যে না আসতে বলো, আসলে আসতে আর জোরে এইভাবে তো কোনো কথা নাই। এখানে বলছে বলো, এখানে কি বলছে? বলো। তো এটাকেই বলা বলে যে আমিন, এটাই কি বলা। যেমন আমি ওনাকে নাম জিজ্ঞেস করছি, উনি বলছে, উনি কি জোরে বলছে আসলে? না, উনি জাস্ট বলছে। তো যে আস্তে সূরা পড়বে সে নীরবে সূরা পড়লে নীরবে বলবে। আমাদের জন্য নির্দেশ হচ্ছে যে ইমাম যখন ওয়ালাদ দল্লিন বলবে, তো আমি জোহর আসর ইমামের ওয়ালাদ দল্লিনও শুনি না, আমার বলার দরকার নাই ওর সাথে সাথে। বাট যখন আমি ওর ওয়ালাদ দল্লিন শুনবো তখন আমি আমিনও বলবো। যেহেতু আমাকে নির্দেশ হচ্ছে ওয়ালাদ দল্লিন বললে তুমি আমিন বলো, আমি বলবো, ঝগড়া করার কিছু নাই। তো গেল একটা। দ্বিতীয় পয়েন্ট, নবীন নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে আর ঝগড়া করিয়েন না কেউ। এই প্রশ্নটাই ভুল। এই প্রশ্ন যদি ভুল না হবে তাহলে কেন এরকম কোনো প্রশ্ন নাই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে একটা কোয়েশ্চেন আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু মানুষকে যারা গোলাম ছিল তাদেরকে আজাদ করে দেওয়ার জন্য সাহাবারা নিয়ে আসছে যে ইয়া রাসূলুল্লাহ আমি ওকে আজাদ করে দেব। আল্লাহ নবী গোলাম মেয়েকে জিজ্ঞেস করছিল যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাহলে এই প্রশ্নটা আছে আল্লাহ নবীর পক্ষ থেকে, আল্লাহ কোথায়? ওই গোলাম মহিলা বললো যে আকাশে, মানে আকাশের উপরে। উনি বললো যে একে আজাদ করে দাও। তাহলে এই প্রশ্ন পাওয়া গেল, উত্তর পাওয়া গেল, কিন্তু আল্লাহ নবী কিসের তৈরি এরকম কোনো প্রশ্নই নাই।
যারা বলে যে নূরের তৈরি, আমি বলি যে না, নূরের তৈরি না, তবে উনি নূর বলা যেতে পারে। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নূর, কি হুদা, কি তুকা, কি রাহমা, কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূর, হুদা, তুকা, রাহমা। এই পৃথিবীর জন্য উনি আলো, এই পৃথিবীর জন্য উনি হিদায়েত, এই পৃথিবীর জন্য উনি দয়া, এই পৃথিবীর জন্য উনি আল্লাহ ভীরুতার একটা নিদর্শন। আমি কি ভুল বলছি? তাহলে আমরা যদি বলি আল্লাহ নবী কি, আপনি বলেন তিনি নূর, আমার অসুবিধা নাই। কিন্তু আপনি যদি বলেন যে তিনি কিসের তৈরি, তাহলে আমি বলবো যে তিনি মানুষ। আমি মাটিও বলবো না, নূরও বলবো না। তিনি কি? কুল ইন্নামা আনা বাশার, খালাস। তিনি কি মানুষ? এতে কি কারো সন্দেহ আছে? আপনি তৈরিতে যান কেন? মানুষ, মানুষ যদি হয় তিনি তিনি মানুষ। এবার মানুষ যেটা দিয়ে হয় তিনি সেটা। আর যদি নূর, তিনি অবশ্যই নূর, তিনি জ্যোতি, তিনি অন্ধকারে আলো, তিনি অন্ধকারে আলো, কিন্তু তৈরি না। কি না? তৈরি না। এবারে আরেকটা প্রশ্ন নিয়ে আমার মনে হয় মনে কিছু করবেন না, এই মসজিদগুলোতে বেশি ডিভিশন কোথায় হয় জানেন? এই রফেদের নিয়ে, আমিন বলা নিয়ে, নবী কিসের তৈরি, আল্লাহ কোথায় বসবাস করে, এই চারটা জিনিস নিয়ে মারামারি লেগে নতুন নতুন মসজিদ হয়। আমি কি ভুল বলছি? আর বেশি কিছু না কিন্তু। তাহলে আমিন বলতে বলছে, আপনি বলবেন। এটা যদি কেউ বলে শুনে যে আপনি কেন বলেন যে সে জোরে বলে, এটাই হচ্ছে মিনিং সে বলছে। বরঞ্চ আপনি আসতে বলছেন, বরঞ্চ আপনি নীরব নীরবতা অবলম্বন করছেন, আসতে বলবো বলবো না। আমি আপনাকে যখন বলি যে বলেন, আপনি বলেন যে কেন মনে মনে বললে আল্লাহ কি শুনে না? তো আরেকজন নাস্তিক যদি বলে যে আল্লাহ আমাদেরকে বানাইছে, নামাজ ছাড়া কি জান্নাত দিতে পারে না, তাকে কি জবাব দিবেন? আরে ভাই, আল্লাহ সব পারে, বাট আল্লাহ এগুলো নিয়ম সেট করছে। কি সেট করছে? এটা নীতিমালা সেট করছে, এটা নিয়ম সেট করছে। এইভাবে আল্লাহ সন্তুষ্ট আমাদের প্রতি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। যারা বেনামাজি, মুনাফিক, ফাসিক, অশ্লীল কাজে কর্মে লিপ্ত, উদাসীনতায় গাফেল, আল্লাহ সবার এই উদাসীনতা থেকে তাদেরকে আশ্রয় দান করুন, তাদেরকে বের হওয়ার সুযোগ দান করুন। উনি ওনার দয়া ভালোবাসায় আমাদের হৃদয়কে ইসলামে গেড়ে দিন, আমাদের হৃদয়কে ওনার ধর্মের উপর নরম করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বারা এমন কথা আর কাজ করান যাতে তিনি আমাদের উপর সন্তুষ্ট হন। আমাদের প্রত্যেক অন্যায় তিনি আমাদের ক্ষমা করে দিন। আর ওই অন্যায় অশ্লীল থেকে বিরত থাকার একটা ভালো সঙ্গী কোরআন ও সুন্নাহর ইলম আমাদেরকে দান করুন।